আমি বিশ্বজিৎ। আজকের গল্পের টাইটেলটি হলো যে প্রেম শেষ হয় না। এটি এমন একটি প্রেমের গল্প যা কখনো শেষ হয় না, চিরকাল বেঁচে থাকে। আজকে এই গল্পের মাধ্যমে আপনাদের সঙ্গে সেই ভালোবাসার কথা শেয়ার করব যা কখনো শেষ হয় না। ভালোবাসার প্রথম প্রেম, সফলতা, হৃৎপিণ্ড ঠকঠক সম্মান জীবনে পায়নি স্মৃতিমধুর ভালোবাসার সন্তান। রোদটা চকচক করছে সকাল থেকে, আজ যেন বেশি বেশি। জানালার পর্দা সরিয়েও আবার টেনে দেয় দিয়া। আজ সোমবার, তিন্নির স্কুল আছে। বাবা মেয়ে ঘুমাচ্ছে অসাড়ে। মেয়ের মাথায় চুলগুলো আলতো করে সরিয়ে মুখটার দিকে তাকিয়ে থাকে দিয়া। আজও সেই মুখের সাথে মিল খুঁজে পেল। একটা বাতাস বুকটা হালকা করে বেরিয়ে আসে দীর্ঘশ্বাস। সেই দিন ছিল ওর প্রথম দিন। কলেজের পুরনো আম গাছটার তলায় দেখেছিল প্রদীপকে। নবীনবরণ উৎসব। মাথার চুলগুলো কিছুটা ঘামে ভেজা। বাবুলকে কি যেন বোঝাচ্ছিল। সাধারণ কবি কবি চেহারা, কিন্তু অসাধারণ চোখের মালিকের দিকে। টিপ টিপ বৃষ্টিটা শুরু হতেই কোথায় চলে গেল প্রথম দেখা, প্রথম প্রেম। মানব পাশ ফিরতেই দিয়া অতীত থেকে সোজা বর্তমানে এসে পড়ল। তিন্নি মানবকে দুজনকে তুলে রেডি করিয়ে তিন্নি স্কুলে পাঠিয়ে দিল মানবের সাথে। ওর এ বাড়িতে বেশি কাজ নেই, টিভি দেখে নিচে সময় কাটিয়ে যখন তিন্নিকে আনতে গেল তখন কিছু টুকরো টুকরো মেঘ জমা হচ্ছিল আকাশে, টুকরো টুকরো স্মৃতির মতন। মন খারাপ করিয়ে দিল দিয়ার। মানব দিয়াকে নিয়ে এখানে নতুন এসেছে। আগে ওরা যাদবপুরে থাকতো না, শ্বশুর বাড়িতে টালিগঞ্জ এর দিকে থাকতো। মেয়ে গাড়িতে আসতো স্কুল। পড়াশোনা সুবিধার জন্য এখন এখানে চলে এসেছে ফ্ল্যাট নিয়ে। আসলে শ্বশুর শাশুড়ি আর একটা বাচ্চা চাইছে ওদের কাছ থেকে। মানব রাজি নয় তিন্নির কথা ভেবে। বেশ ভালো জায়গাটা তিন্নির এক হাতে নিয়ে চলতে থাকে দিয়া। ইউনিভার্সিটির ভিতরের রাস্তাটা ওর খুব প্রিয়। দুধারে বেশ গাছ লাগানো রাস্তাটা।
বেরিয়ে দুধারে তবুও বেশ গাছপালা আছে। মানব ওকে স্কুটি কিনে দিয়েছে মেয়েকে আনার জন্য, তবুও এই রাস্তাটুকু হেঁটে যেতে ভালোবাসে। রেলগেটের কাছে আসতে না আসতে টিপটিপ বৃষ্টি শুরু। তিন্নিকে চট করে ছাতার ভিতরে নিয়ে পিছন ফিরতেই হট করে চোখ পড়ে যায় রাস্তায় প্রদীপ্ত, সত্যিই প্রদীপ্ত। একটা দোকানের ভিতরে ঢুকে দাঁড়ায় ও। ভিড়ের সময় যাদবপুর স্টেশন চত্বরে কত মানুষকে চেনা চেনা লাগে। বৃষ্টি পড়ছিল, তাই ও রাস্তা ধারে দাঁড়িয়ে থাকে প্রদীপ। ও দেখল প্রদীপকে। প্রদীপ হয়তো ওকে দেখেনি বা হয়তো দেখতে চায়নি। দিয়া ভাবল, কিছু তো বলতে পারত ও নিজেই প্রদীপকে। ধুর, অত ভিড়ে আর আওয়াজে দিয়া কিছু বললেও শুনতে পেত না। প্রদীপ কি সত্যি শুনতে পেত? মোটা হয়ে গেছে মনে হলো। সিগারেট খাচ্ছিল না ফর্সা লাগলো দেখছে, কিন্তু সেই পুরনো ছবিটা বসে আছে তার সাথে দিয়া মেলাতে পারছে না ওকে। প্রিয়া বছর দুয়েক আগে বলছিল প্রদীপ খুব ভালো আছে, অশিক্ষিত হলেও চাকরি করা বউ, খুব মিষ্টি ছেলে আছে, বউ নাকি দারুণ সুন্দরী, খুব ফর্সা, আবার শ্বশুরের অনেক পয়সা। ও সেই পয়সায় প্রমোটার হয়েছে নাকি এখন, তবে নিজেও সফল ইঞ্জিনিয়ার। আচ্ছা, তুমি তো ফর্সা মেয়ে পছন্দ করতে না, গুণ দেখে মেয়েকে বিয়ে করবে, শ্বশুরের পয়সা দেখে নয়। আজ কি পাল্টে গেছো? না তখন বলছিলে ভুল, না নিজেকে নিজেই বুঝিয়েছ? সায়ন্তনের কথা ভুল নয়, ভুল ছিল পরিস্থিতি। তবে দিয়াকে ধোকা দেয়নি প্রদীপ। তারা দুজনে ভালোবাসাকে ধোকা দিয়ে বাস্তবের মাটিতে নেমে এসেছিল। আর আজ মন চাইছে যদি সত্যি ফিরে পেতাম। মানুষের মন সবসময় দুটো ধারায় চলে। মনের একটা জানালায় প্রদীপকে দেখার আনন্দ, সেখান থেকে লোভের হাওয়া আসছে। ঠাকুর প্রদীপ যেন একবার একবার তাকে দেখে, হয়তো একবার ডেকে উঠবে। তারপর ধক করে ওঠে বুকটা। নিজের অজান্তে রিকশা ডেকে উঠে পড়ে সে।
তাড়াতাড়ি সে ওই জায়গাটা ছেড়ে দিতে চায়। আবার মনের বাস্তবের বন্ধ জানালায় বসে বিচার বুদ্ধি জানালার ছিদ্রগুলো এঁটে বসে। সে বলে, ঠাকুর যেন না আসে, না দেখে ফেলে তাকে। আজ এতগুলো বছর কেটে গেছে। মানব খুব ভালো। বাবার হঠাৎ মৃত্যুতে মা ভেঙে পড়েছিল। বাবার মৃত্যুর জন্য ওই দায়ী ছিল। হয়তো মা জানতো মা ও বেশি দিন বাঁচবে না। বাস্তবের কাছে নত, ভালোবাসার কাছে হার মেনে সেদিন বিয়ে করেছিল। তবে ভালোবাসার একটা নতুন রূপ সে দেখছে। হ্যাঁ, ভালোবাসার নতুন রূপ। যে একসাথে সংসার করলেও একটা অভ্যাসে ভালোবাসা বেঁচে থাকে। নিজেদের ভালো লাগার মানুষটাকে না পেলেও কখনো কখনো ভালো থাকা যায়। আজ দুজনে সংসারে, কিন্তু নিজেদের ভালোবাসাটা আজও কত স্মৃতিমধুর এবং পবিত্র। সে সময় প্রদীপকে বিয়ে করা মানে ওর পুরো কেরিয়ার নষ্ট করা। সংসারের চাপে পড়ে ও কোনোদিন সেই জায়গায় পৌঁছাতে পারত না আজ যেখানে আছে। দুদিন পর বোঝা মনে হতো দিয়াকে। সুন্দর প্রেমটা হয়ে যেত চরম ভুলের মতন। আর যদি প্রদীপ জানতো দিয়ার কোলে আছে তার সন্তান, প্রদীপ কোনোদিন দিয়াকে অন্য কারোর সাথে বিয়ে করতে দিত না। প্রদীপ প্রতারক নয়। দিয়া তখন সরে এসেছিল আর নিজের তাগিদে আঁকড়ে ধরেছিল মানবকে। মানবকে সব দিয়েছে তাকে, সংসার, সম্মান, এমনকি দিয়াকে নষ্ট করতে দেয়নি তার ভালোবাসার চিহ্নকে। দিয়া পেয়েছে অবলম্বন, আর মানব বাবা হিসেবে খুব ভালোবাসে তিন্নিকে। দিয়াকে সম্মান করে, দিয়া সম্মান করে ওকে। দুজনের সুখের সংসার। প্রদীপকে সে জীবনে পায়নি, কিন্তু স্মৃতিতে বড় উজ্জ্বল হয়ে আছে ওর মনের গোপন কোণে। ওরা প্রেমের সময় ঠিক করেছিল মেয়ে হলে নাম দেব তিন্নি, আর মানব সেই নাম রাখতে দিয়েছে ওকে। ভালোবাসার সন্তান বুক জুড়ে আছে দিয়া। তাদের সেই প্রথম ভালোবাসাটা আজ সুন্দর অমলিন আছে। শেষ হয়েও হয় না শেষ। কলিং বেল আছে। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ। দিয়া দরজা খুলে দেখল মানব। মানব বলল, দেখো তো কে এসেছেন।
হঠাৎ দেখা হতেই দিয়ার হৃৎপিণ্ড যেন থমকে দাঁড়ালো। এ কি, প্রদীপ এসেছে কেন মানবের সাথে?